এবার ও যদি গিয়ে না বসে তাহলে কাকে দেবে?
না বসে তাহলে এত সেজে গুজে লাভটা কি হলো?
লাভ হবে না। আর একটুখানি এইটুকু সেরে ছেড়ে দাও, যা সেরেছে।
এই ভিডিওটা পোস্ট করার আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি একটাই উদ্দেশ্য নিয়ে পোস্ট করছি, যারা আপকামিং ব্রাইড আছো, যারা আমাকে এখনও অবধি বুকিং করেছো, তাদেরকে বলবো প্লিজ তোমরা কিন্তু আমাকে একটু সময় দেবে সাজানোর জন্য, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা মতন অন্তত সময় দেবে। কারণ কি, যেই ফ্যামিলির ভিডিওটা আমি পোস্ট করেছি তারা যথেষ্ট পে করেছে আমাকে, কিন্তু আমি আমার মনের মতন তাদের সাজাতে পারিনি, কারণ তাদের আত্মীয় স্বজন চলে এসেছিলো। আর ক্লায়েন্টের বসার কথা ছিল 1টায়, সেখানে ও 3:40-এ বসেছে, মানে ও রিচুয়ালস, ফটোশ্যুট এই সমস্ত জিনিস করতে করতে সময় চলে গেছে। তো যাই হোক, ফ্যামিলি খুবই ভালো, আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছে, কেউ খারাপ ব্যবহার করিনি। সবাই আমাকে বলছিল তাড়াতাড়ি হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি লেটই হয়েছিল। আমার একটাই উদ্দেশ্য, আমি এই ফ্যামিলিটাকে কিন্তু খারাপ বলছি না, খুবই ভালো, কিন্তু আমি আপকামিং ব্রাইডদের জন্য বলছি প্লিজ সবাই একটু বোঝো, মেকআপটা হচ্ছে একটা আর্ট, যতটা সুন্দর করে আমি সাজাবো ততটা আমাদেরকে টাইমটা দিতে হবে তোমাদের। তোমরা প্লিজ একটু হাতে সময় নিয়ে বসো, যাতে আমরা তোমাদেরকে ভালো করে সাজাতে পারি, আর তোমরা যেটা পে করছো সেটা ভালো করে আমরা দিতে পারি তোমাদেরকে। যাতে লাস্টে যখন 5:20 হচ্ছে, তাদের বাড়ির লোক কিন্তু আমাকে তাড়া দিচ্ছিল, মানে বাধ্য হয়ে আমি হেয়ারস্টাইল না করে একদম মানে সিম্পল আঁচড়ে দিয়েছি চুলটা দিয়ে, ক্লিপ লাগিয়ে আমি দুপাট্টাটা মাথায় দিতে বাধ্য হয়েছি, মানে আমার কিচ্ছু করার ছিল না। আমাকে বলছিল ওইরকমই ছেড়ে দিতে ওকে। মেকআপ দোকান হয়ে যাবে একটা, কি ভালোবাসা। মেকআপ ভালো না হলে কিন্তু ভাই পয়সা দিবে না।
সব থেকে বড় কথা ফ্রিতে করে দিচ্ছে।
আর যদি আমারটা কেনাটা দাও তাহলে আমারটা হয়ে যাবে।
দারুণ সাজিয়েছো, খুব সুন্দর সাজিয়েছে। কি লেহেঙ্গাটা খুলো, বাহ খুব সুন্দর কালার, I love it. মাত্র এই কটা গয়না?
না, এই বাক্সটা আছে, ওগুলো আছে।
মাত্র না, এটা এই যে এক বাক্স গহনা। খুলি?
হ্যাঁ।
ও আমি খুলতে পারছি না। বাহ, ওরে বাবা, কত গয়না, কোথায় পরাবো আমি?
হয়ে যাবে, পারবে তুমি।
হয়ে যাবে তো? আমার সত্যি কঠিন মুহূর্ত গয়না পরানো। এটাই লাস্ট তো?
না, আর আছে।
বারবার কোথায় পরাবো?
হয়ে যাবে।
বৌমাকে কেমন লাগছে আন্টি বলুন?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
পছন্দ হয়েছে তো?
খুব ভালো লাগছে।
লক্ষ্মী ঠাকুর লাগছে তো বৌমাকে?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর লাগছে।
হ্যাঁ, আর 10 মিনিট তো দাও।
10 মিনিট বাকি আছে।
আমি জানি তো এরকম তোমরা তাড়াহুড়ো করবে।
আরে
ও 3:30-র সময় বসেছে, আমি বলেছি 1টায় বসতে, সেখানে দুটো 3:30 বসেছে, মানে ভাবুন।
আরে গেস্টরা তাড়াতাড়ি আসছে না দিদি,
সব চলে এসছে তো, সব খেয়ে দিয়ে বেরিয়ে বেরিয়ে চলে যাবে না।
আমি সেটা বলছি না।
এবার ও যদি গিয়ে না বসে তাহলে কাকে দেবে?
না বসে তাহলে এত সেজে গুজে লাভটা কি হলো?
লাভ হবে না। আর একটুখানি এইটুকু সেরে ছেড়ে দাও, যা সেরেছে সাজিয়েছে।
ও কিন্তু আবার যাতে কিছু না বলে আমার।
ওড়নাটা কি হবে? ওড়নাটা নেবো না, ওটা 10 মিনিটেরই কাজ। এই কথা বলা বলতে বলতে টাইম
সব 10 মিনিটে আমি ছেড়ে
আচ্ছা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
লেগে 6টা ছেড়ে দেবো, 6 মিনিট।
10 মিনিট টাইম হ্যাঁ
আচ্ছা, আমি কি তাহলে ক্যামেরাম্যানদের আসতে বলবো?
তুমি ছেড়ে দাও, দরকার নেই, দেরি হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, না না, ক্যামেরাম্যানদের আসতে বলবেন না, নয়তো আর ছাড়া হবে না। 10 মিনিটে দাদা, 10 মিনিট টাইম দিয়ে ছেড়ে দিচ্ছি ওকে।
না, তাহলে ওড়নাটা দিতে হবে তো।
না তাহলে সেটাও তো সবকিছুই দরকার, কি করে হবে তাহলে?
এইটাও তো হবে না, সব কিছু করলে হবে না। দেখি দাঁড়াও।
ফটোগ্রাফারটা কিন্তু শুরু থেকেই বলছিল যে দুপাট্টা মাথায় দেবে যখন, জুয়েলারি পরাবে যখন, বা একটু হেয়ারটা করবে যখন, তখন কিন্তু আমায় ডেকো। আমি কিন্তু ডাকছিলাম না। আমার খুব অসুবিধা হয় যদি ফটোগ্রাফাররা মানে যদি আসে, কারণ ঘর যদি ছোট থাকে আর অলরেডি আমার অনেকগুলো চ্যানেল, আমাকে অনেকগুলো ভিডিও নিতে হয়, তাহলে কিন্তু আমার বিশেষ করে খুব অসুবিধা হয়ে যায়।
রাগ করবো না, একটু রেডি হতে দিচ্ছে না আমাকে ভালো করে।
আমি জানি না সব মেকআপ আর্টিস্টদের হয় কিনা, কিন্তু আমার খুব প্রবলেম হয়ে যায় ফটোগ্রাফাররা আসলে। কারণ কি, ওরা তো ওদের একটা গুড শট নেবেই, তার জন্য একটা শ্যুট বারবার করাবে। কিন্তু লাস্ট মুহূর্তে আমাকে কেউ টাইম দেবে না, মানে আমাদের যে ভিডিও ফটোটা হয় লাস্ট মুহূর্তে আমি কিন্তু নিতে পারিনি, মানে আমি ঠিক করে নিতে পারিনি। কোনো রকমে একটা দুটো ছবি তুলে লাস্ট একটা ভিডিও আর কেমন লাগলো সেই জিনিসটা নিয়ে আমাকে ছেড়ে দিতে হয়েছে। তো আমি স্পেশালি রিকোয়েস্ট করবো ফটোগ্রাফারদের কিন্তু প্লিজ অ্যালাউ করো না। লাস্টের দিকে যদি মনে হয় হ্যাঁ একটু দুপাট্টাটা দিচ্ছি, সেটাই অ্যালাউ করলে তাহলে ঠিক আছে। কারণ কি এই ফ্যামিলি থেকে আমি বললাম যে লাস্টের দিকে আসো, তারপরেই কিন্তু এসছে। আর তাছাড়া অন্য যদি ফ্যামিলি থাকে আর অন্য কোনো কেউ যদি থাকতো তাহলে শুরু থেকে ভিডিওগ্রাফার অ্যালাউ করতো, তাহলে আমাদের খুব অসুবিধা হতো।
বলো কেমন লেগেছে সেজে আমার কাছে?
অসাধারণ, আনএক্সপেক্টেড। আমার এরকম একটা লুকই আমি এক্সপেক্ট করেছিলাম, কিন্তু তুমি যেটাকে আরো এনহ্যান্স করে দেবে আমি ভাবতে পারিনি।
হ্যাঁ, Thank you তোমাকে, পুরো বিয়েতে <laughs> তোমাকে অনেক thank you, খুব সুইট লাগছে তোমায়।
It's really awesome, genuinely thank you.
ও যেই অ্যামাউন্ট আমাকে পে করেছিল, আমার ওকে আরও ভালো হেয়ারস্টাইল দেওয়া উচিত ছিল, কিন্তু আমার কিচ্ছু করার ছিল না, ওদের তাড়াহুড়োতে আমাকে ছেড়ে দিতে হয়েছিল ওকে, মানে এরমভাবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা আপকামিং ব্রাইড আছো একটু প্লিজ আমাকে বুঝো যে আমি কি বলার চেষ্টা করছি। আর আদারওয়াইজ আমার এই ব্রাইডটাকে কেমন লাগছে, এমনিতে মিষ্টি দেখতে কেমন সাজিয়েছি অবশ্যই কিন্তু কমেন্ট করো। টাটা সবাইকে।